আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। তাহলে তোমাকে আমাকে রাস্তায় দাঁড়াইতে হবে, ময়দান থেকে বাতিলেরা পালিয়ে যাবে। এখন তোমার আর আমার পরীক্ষা চলছে। কি চলছে? কি চলছে? কি চলছে? এখন বলুন তো, ভালো ছাত্র পরীক্ষা থেকে খুশি হয় না বেজার হয়? আরো জোরে বলেন, ভালো ছাত্র পরীক্ষা থেকে খুশি হয় না বেজার হয়? আমরা কি করোনাকালীন ছাত্র? পরীক্ষা আসলেই ছাত্ররা দোয়া করে, আল্লাহ কেন করোনা আসে না? কারণ করোনা আসলেই সব কি পাস? Auto pass. আমরা কি অটো পাস করতে চাই? আমরা পরীক্ষা দিয়ে কামিয়াবি হতে চাই। এখন পরীক্ষা আল্লাহ কি দিয়ে নেবে সেটা কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ বলতেছে শোনো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন ওয়া কি নাম? আমজাদ হোসেন বাপ মার জন্য দোয়া আছে 1000 টাকা। আমজাদ হোসেন ভাইয়ের বাপ মাকে আল্লাহ কবুল মাফ করে দিক, সকলে বলুন আমিন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা নেব ভয় দিয়ে, না খাওয়ায় রাখবো, ক্ষুধা দিয়ে রাখবো, জেল জরিমানা দেব। এত কিছু করার পরও যদি তোমরা আমার উপরে টিকে থাকতে পারো, আমি অবশ্যই তোমাদের সাথেই আছি। আজকের এই ভয় চিরকাল থাকবে না। আজকে মনে করতেছেন সবকিছু গোছাই গাছাই নিয়ে আসতেছে, কি একটা হবে, কি একটা হবে, কি একটা হবে, কিছুই হবে না। পরিবেশ পরিবর্তন হবেই। ফেরাউন ছিল ফেরাউন নাই, নমরুদ ছিল নমরুদ নাই, আবু জেহেল ছিল আবু জেহেল নাই। আজকের ফেরাউন মার্কা লোকেরা বিদায় নেবেই। বাংলার জমিনে কোরআন উন্নয়ন হবেই। বাতিলেরা তাকিয়ে দেখবে, কিছুই করতে পারবে না। সবাই অপেক্ষায় থাকো। আল্লাহ পাক দ্বীনের খাতিরে আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। খুব বেশি হলে আমার জেলে যেতে হবে, তা না হলে আমাকে গুলি করে মারবে। এই দুটো কাজ ছাড়া তোমরা আমার কেলাও শিখতে পারবে না। সুতরাং আমি কোরআনের হক কথা বলবোই যতক্ষণ বেঁচে আছি। আপনারা কি সবাই আমার সঙ্গে একমত? দেখবেন যারা আমার মোনাজাতের আগে চলে যাবে, বুঝতে হবে এদের রক্তের ভিতরে ভেজাল আছে। তা না হলে সব কথা সবার সহ্য হয় না। কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক। আরো জোরে। কোন সূরা?
হ্যাঁ মুসলমান, কথা বলেন কোন সূরা? সূরাতুন নিসার 74 ও 75 নম্বর আয়াতের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আয়াত, একটা আয়াত পড়েছি, দুইটা আয়াতের আলোচনা করতে পারি যদি আল্লাহ সুযোগ দেয়। 74 75 নম্বর আয়াত পড়েছি। এই 75 নম্বর আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন কেবলমাত্র মদিনায় একটা ছোট্ট রাষ্ট্র বানিয়েছে। মক্কা থেকে হিজরত করে মদিনায় ছোট্ট একটা রাষ্ট্র বানিয়েছেন। ওই রাষ্ট্রের মালিক আমার নবী হয়ে গেছেন। এই সময় আল্লাহ পাক এই 75 নম্বর আয়াত নাজিল করলেন। যখন আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করলেন, তখন আল্লাহ নবী মদিনার প্রেসিডেন্ট আর আবু জেহেলের কারাগারে 40 জন মুসলমান কারাগারের ভিতরে আছে। কয়জন? কার কারাগারে? আবু জেহেলের কারাগারে। বলুন তো, আবু জেহেলের বাড়ি মক্কায় না মদিনায়? মক্কায়। রসুল রাষ্ট্র করেছেন কোথায় যেয়ে? মদিনায় যেয়ে। মদিনার মক্কার ডিস্টেন্স হলো 500-600 মাইলের রাস্তা। 600 মাইল দূরে একটা দিয়ে ছোট্ট রাষ্ট্র বানাইছেন। আর আবু জেহেলের কারাগারে 40 জন নারী পুরুষ জেলখানায় বন্দী। এদের দোষ কি? না, এদের দোষ হক কথা না, নামাজের কথাও না, রোজার কথাও না, পর্দার কথাও না, যাকাতের কথাও না। এদের দোষ একটাই হলো কালেমা দাওয়াত দিয়েছে, কালেমা পড়েছে, এটাই হলো তাদের দোষ। কথা বলে, এই দোষের কারণে আবু জাহেলের কারাগারে কয়জন? ইবনে আব্বাস, রাসূলের চাচাতো ভাই আব্বাসের ছেলে, এই আবু জেহেলের কারাগারে বন্দী। আব্বাসের স্ত্রী রসুলের চাচি আম্মা এই কারাগারে বন্দী। ওয়ালিদ ইবনে ওয়ালিদ এই কারাগারে বন্দী। নারী পুরুষ ছোট বড় 40 জন মানুষ জেলখানায় বন্দী। কাউকে ঠ্যাং পা উপরে রেখে নিচের দিকে ফেলে ঝুলিয়ে রাখা হয়েছে, কাউকে পিটাচ্ছে, পিটাইতে পিটাইতে পায়খানা হয়ে যাচ্ছে, কারোর রক্ত বমি হচ্ছে, কারোর বা পুরুষঙ্গের ভিতরে লবণ দেওয়া হচ্ছে, কোন নারীর যৌনাঙ্গের ভিতরে বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণাদায়ক জিনিস দেওয়া হচ্ছে, কোন নারীর লজ্জাস্থানের ভিতরে বড় বড় লোহা গরম করে ঢুকাই দেওয়া হচ্ছে। কেন তোমরা কলেমা পড়েছো, এরকম নির্যাতন করতেছে। হযরত ইবনে আব্বাস বলেন, এত নির্যাতন আমাদের হয়েছিল, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কাঁদতো, পথিক যাওয়ার সময় থমকে দাঁড়ায় যেত, কান্নাগুলো শুনতো আর বলতো, এই সমাজে কোনো দয়ার মানুষ কি নাই, দরদি মানুষ কি নাই? এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্দে, এদের মনে কি কোনো দয়া লাগে না, মায়া লাগে না? এরা কি এতই পাষাণ দিলের মানুষ? আজকে আমরাও খেয়াল করতেছি, আমরা যে সমাজে আছি এরকম পাষাণ মানুষ এখন সমাজে প্রায় জায়গায় প্রায় গ্রামে মাথা উঁচু করেছে।
সেদিন গাড়িতে নিয়ে গেল এক নেতাকে দেখলাম, নেতা দীর্ঘদিন বাইরে, হঠাৎ করে মেয়ে অসুস্থতার কথা শুনে বাড়ি ফিরে এসেছে। যেই না ঘরের ভিতরে ঢুকেছে, গ্রামের লোক সংবাদ দিল নেতা বাড়ি এসেছে। পুলিশ চারিপাশ থেকে ঘিরে ধরলো। নেতা কেবল মেয়েটার মাথায় হাত দিয়ে বলতেছিল, বারে আমি তোর বাবা, তোর দুঃখের দিনে একটু খেদমত করতে পারি না রে মা। জালেমের আমাকে ঘর ছাড়া করেছে, আমার চাকরি নষ্ট করে দিয়েছে, জালেমের আমাদের উপর অত্যাচার করতেছে, মা তুই দুঃখ নিস না, কিছু দিনের ভিতরে হয়তো অবস্থার পরিবর্তন হবে। হঠাৎ করে দরজায় নক করলো। উনি জিজ্ঞেস করলেন কে? থানার থেকে বললো আমরা থানার প্রশাসন আসছে আপনারা গ্রেফতার করার জন্য। উনি দরজা খুলতে একটু দেরি করলেন, লাথি মেরে দরজা ভাঙা হলো। এবার ওনাকে ধরে আনা হলো। শুধু পরনে একটা লুঙ্গি আছে, গায়ে জামাও নাই, গায়ে গেঞ্জিও নাই, ওনাকে ধরা হলো। উনি বললেন, স্যার আমার মা অসুস্থ, ওই বিছানায় পড়ে আছে, আমার ছোট্ট মেয়েটা জ্বরে কাতরাচ্ছে, আমাকে 2টা দিন সময় দেন, আমি 2 দিনের ভিতরে সারেন্ডার করব। আমার মা আর আমার মেয়ের একটু দেখার মতন সুযোগ করে দিন। এদের মনে কোনো দয়া হলো না, এদের মনে কোনো মায়া হলো না। ওই ছোট্ট মেয়েটি এসে পুলিশের পা জড়ায় ধরে বলল, স্যার অনেকদিন বাবার মুখ দেখিনি, একটু মুখ দেখতে এসেছে, যদি আপনারা নিয়েই যান অন্তত ঘন্টা দুই একটু দেরি করেন, বাবার সঙ্গে একটু কথা বলে নেই। এরা রাখলো না, এরা ওই খালি গায়ে অবস্থায় গাড়িতে তুললো। ভিডিও পর্দায় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। এরপর ওই পুরুষ লোকটা যখন কাঁদতেছিলেন, ও আমার ভাইরা, ওদের মনে কোনো দয়া হলো না। মা মেয়ে বউ যখন গাড়ির সামনে দিয়ে রাখলো, ওদেরকে পিটাই ফাট করে দিয়ে তারা নিয়ে গেল। যাওয়ার সময় বলতেছে, স্যার আমাকে নিয়ে যান, দুঃখ নাই, অন্তত গায়ের একটা জামা পরার সুযোগ করে দেন। ওরা তাও দেয়নি। এই লোকটা আকাশের দিকে আর ওই মেয়ের মা আর ওই মেয়ে আর ওই দাদিদা দোয়া করতেছে, আল্লাহ তোমার কাছে সোপর্দ করলাম, তুমি ফয়সালা করিও। হয়তো আমাদের দোয়া কবুল হবে না, কিন্তু ওদের দোয়া আল্লাহ পাক বিফলে দেবে না। রসুলের যুগে যে নির্যাতন চলেছে, আজকেও সেই নির্যাতনই চলছে। তবে রসুলের যুগে নির্যাতন হয়েছিল কাফের কর্তৃক, আর আজকে নির্যাতন হচ্ছে মুসলমান কর্তৃক মুসলমানদের। কি কথা ঠিক না বেঠিক? আমি কি কথা মিথ্যা বলতেছি? আমি কি কথা বানাই বলতেছি? কিছু কিছু লোকের মুখ মলিন হতে পারে। আমি প্রায় বলি, চুরি করো তা দোষ যায় না, চোর বললি দোষ যায় কেন? ডাকাত করলি দোষ যায় না, ডাকাত বললি দোষ হয় কেন? একটা ভোটের জায়গায় 169টা মিললে তখন ধিক ধিক করে হাসছে, আর এখন ভোট চোর বললি এত কলিজায় আগুন ধরে কেন চোরের বাচ্চা চোর?
ঠিক আছেন তো? বিপদে পড়লে কারা কারা পালাই যাবেন হাত তোলেন তো? তাহলে যার যা আছে তাই নিয়ে তৈরি থাকতে হবে, যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রয়োজনে সাদাতপুরীর মুসলমানরা রক্ত দেবে, জেলখানা ভরবে, তবু বাতিলের কাছে মাথা নত করবে না। হক কথাগুলো বললে, সত্য কথাগুলো বললে জিহাদি রাষ্ট্র দেওয়া হবে না। মাহফিল করবে কর্তৃপক্ষ অনুমতি আনতে গেছে, বক্তা কেডা? আজিজুল ইসলাম জিহাদী। হবে না কেন? ফাটাই ফেলবে। আমি ওয়াজ করি কয় ঘন্টা, আর তুমি রাজনীতি করতেছো 50 বছর। 50 বছর রাজনীতি করে একটা ময়দান তৈরি করেছো, আর আমি 2 ঘন্টায় যদি ওই ময়দান ধ্বংস করে দিয়ে আমার ময়দান কায়েম করে যাই, তাহলে 50 বছর তুমি গরুর ঘাস কেটেছো না ছাগলের ঘাস কেটেছো না ভেড়ার ঘাস কেটেছো? নিশ্চয়ই 50 বছর তুমি যা করেছো মানুষ খুশি নয়। এই জন্য তুমি আমাকে আশা দেখে ভয় পাও। কথা বলেন ঠিক না বেঠিক? নতুবা তুমিও রাজনীতি করবো, আমিও রাজনীতি করবো, গরুর মতন নেতাকে রাখাটি হবে কেন? আর আমার দেশের কিছু মুনাফেক, গাদ্দার, মীর জাফর, এরা বলে একরকম, সময় মতো ঠিক পোল্টি খায়, ঠিক পোল্টি খাচ্ছে। এই মীর জাফরদেরকে সমাজের লোকেরা দেখে রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সারা দেশে গরু, সারা বছর গরু পাওয়া যায় না, ঠিক কুরবানির সময় হাটে অনেক গরু ওঠে। দেখেন না, সারা বছর গরুর কোনো খোঁজ নেই, কুরবানির সময় ময়দানে শুধু গরু আর গরু। সারা বছর কোনো নেতা দেখা যায় না, নির্বাচনের সময় সব গরু মার্কা নেতারা হাজির হয়। আর যাই কয় আমি 50,000 টাকা বিক্রি হবো, আমি 1 লাখ টাকা বিক্রি হবো, 2 লাখ টাকা দেবো। মীর জাফর গাদ্দার মোনাফেক। আল্লাহ নবী মদিনায় আবু জেহেলের জেলখানায় কয়জন বন্দী মনে আছে তো? বোঝা যাচ্ছে ওয়াজ ধরতেছে। 40 জন বন্দী। এই 40 জনকে ভুট করে রেখেছে, উপর করে রেখেছে। আজকের জেলখানায় পানি পাওয়া যায়, আজকের জেলখানায় বাথরুম আছে, আজকের জেলখানায় বাতি আছে, আজকের জেলখানায় ফ্যান আছে, আজকের জেলখানায় হাসপাতাল আছে। আবু জেহেলের জেলখানায় কিছু ছিল না। ওই 40 জন লোক ওই জেলখানায় বসে বসে কষ্ট সহ্য করতে না পেরে রাতের অন্ধকারে 2 রেখাত, 4 রেখাত, 6 রেখাত, 8 রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে গভীর রজনীতে মালিকের কাছে কান্ত, মালিক তুমি ছাড়া আশ্রয় দেওয়ার মতন কেউ নাই, এই জালেমেরা আমাদের কথা শোনে না। নবী আমাদের কাছে ছিল, নবীকে হিজরত করে মদিনায় যেতে হয়েছে।
ও আমার রব, তুমি আমাদের ক্রন্দনগুলো শোনো। নবীজি বলেছেন, আইনানে লাম তামাসসুহুমুন নার, আইনুন বাকাত ফি খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাকাত তাহরিসু ফি সাবিলিল্লাহ। তোমার দুইটা চোখকে দুই কাজে লাগাও। একটা চোখ দুনিয়া যখন নীরব হয়ে যায়, নীরব হয়ে যায়, দুইটা চোখের একটা চোখের পানি ফেলাই দিয়ে মালিকের কাছে কান্দো। তোমার চোখের পানি নাকের টোকা দিয়ে জমিন স্পর্শ করার আগে মালিকের কাছে দোয়া কবুল হয়ে যায়। একটা চোখ আর একটা চোখ শুধু কাঁদলে হবে না, সমাজ গঠনের জন্য, ইসলামী সমাজ গঠনের জন্য, দিন কায়েমের জন্য, সমাজ থেকে অন্যায় প্রতিবাদ করার জন্য আর একটা চোখ কাজে লাগাও। কার কাছে গেলে সমাজ পরিবর্তন হবে, কাকে পাওয়ার আনলে সমাজ পরিবর্তন হবে, কাকে ভোট দিলে সমাজ পরিবর্তন হবে, কোন লোকটারে দলে আনলে দল কি বলে উচ্চ র্যাঙ্কে চলে যাবে, এই চোখটা ওদের বাড়ি দাওয়াতি কাজ করো। এই দুইটা চোখকে যদি দুই কাজে লাগাও, একটা দাওয়াতি কাজ আর একটা রাতের অন্ধকারে কান্নার কাজ, এই দুই চোখ যদি দুই কাজে লাগাও, জেনে নিও তোমাদের এই দুই চোখ কখনো জাহান্নামে যাবে না। তাহলে একটা কাজ, একটা চোখ লাগবো, একটা চোখ লাগাবো দাওয়াতি কাজে, আর একটা চোখ লাগাবো কার কাছে? কান্নার কাজে। এই মালিকের কাছে কাঁদতে শুরু করলেন। তখন মোবাইল ছিল, টেলিফোন, কিছুই ছিল না। এই মক্কার জেলখানা থেকে 40 জন নারী পুরুষ, 40 জন বুড়া মানুষ, 40 জন বুড়ি মানুষ, অসহায় মানুষগুলো কাঁদতেছে। এই কান্নাটা বিনা তারে রসুলের কাছে পৌঁছে গেল, রসুলের কাছে পৌঁছে গেল। আল্লাহ পাক বলতেছে, নবী গো, তোমার দলের লোকেরা কার জেলখানায় বসে কাঁদতেছে? আল্লাহ পাক যে আয়াতটা নাজিল করেছিলেন সেই আয়াতটা আপনাদের কাছে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও নবী, ও নবীর সাথীরা, ও নবীর সাহাবীরা, ও মুসলমানেরা, ও কালেমাওয়ালারা, ও হুজুরিরা, ও পীর মাশায়েখেরা, ও মসজিদের ইমামেরা, ও তাহাজ্জুদ গুজারীরা, ও পাগড়িওয়ালারা, ও কালেমাওয়ালারা, তোমাদের কি হয়েছে? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ রাস্তায় কেন সংগ্রাম করো না? কেন আল্লাহ রাস্তায় লড়াই করো না? কেন জিহাদ ফি সাবিলিল্লাহর খাতায় নাম লেখাই ময়দানে নামো না? তোমাদের কি হয়েছে? লা তুকাতিলুনা, তোমরা কেন ময়দানে নামো না, সংগ্রাম করো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, সেই সমস্ত অসহায় পুরুষদের জন্য যারা কাঁদতেছে কার কারাগারে বসে? এক কথা বলেন, কার কারাগারে বসে কাঁদতেছে? ওয়ান নিসা, ওই সমস্ত অসহায় পুরুষ নারীদের জন্য যারা কাঁদতেছে কার কারাগারে বসে, ওয়ালিলদান, ওই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য যারা পানি পায় না, মায়ের দুধ পায় না, যারা খাদ্য পায় না, যাদের কান্নার আওয়াজটা মাইলের পর মাইল দূরে চলে যায়, যেই বুড়া মানুষটা পায়খানা করার সুযোগ দেয় না, যেই বুড়া মানুষটার লজ্জাস্থানের ভিতরে লবণ ঢুকায়, যেই বুড়া বুড়ি মানুষটার কি বলে যৌনাঙ্গের ভিতরে বিষাক্ত জিনিস ঢুকায় দেয়, এই সমস্ত অসহায় নারী পুরুষ, অসহায় ছোট্ট ছোট্ট বাচ্চা আর অসহায় বুড়ি বুড়ি বুড়া বুড়িদের জন্য কেন তোমরা সংগ্রাম করো না? কেন তোমরা সংগ্রাম করো না? তারা কাঁদতেছে, আল্লাযীনা ইয়াকুলুনা, তারা বলতেছে রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, রব্বানা আখরিজনা, আমাদের বাইর করে নাও, মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও আমার রব, যে দেশে আছি সেই দেশের সরকার আর সেই দেশের প্রশাসন, সেই দেশের নেতা কর্মীরা বড় জালেম, আমরা জালেমদের কবলে পড়েছি। ও আমার রব, আমাদেরকে এই দেশ থেকে বের করে নাও। আল্লাহ কাঁদতেছে কোথায় বসে? জেলখানায় বসে। কতজন? 40 জন। তার ভিতরে আছে পুরুষ, নারী, শিশু, বুড়া, বুড়ি, পাঁচ শ্রেণীর মানুষ। তার ভিতরে কি কি বলে?